মৃত্যু চিন্তায় ভুগছেন?
শ্রাবন্তী, তুমি এভাবে প্যানিক করলে there will be no one left to look after him. একজন নিউরোলজিস্ট দেখাও, আর আমি তো আছি।
ওকে, আমি তাহলে আজ আসি। I'll update you.
Tarek কেমন আছে?
এরকম ক্যাটক্যাটে চাদর বিছাতে মানা করেছি না?
উমা,
এটা বিছাও না।
তাহলে কোন চাদর বিছাবো?
যেটাই বিছাও এরকম ক্যাটক্যাটে লাল চাদর বিছাবা না।
তারেক বাবা আসে না অনেক দিন, বিদেশে গেছে নাকি? মা গো, বিয়ার পরে এত বড় বিছনায় একলা থাকতে হয় না।
খালা,
হুম,
একটা কোলবালিশ দিও।
ওই যে কইছিলাম না, লাগে লাগে।
বাবা ঘুমাও না কেন?
এই যে যে ছেলেটাকে স্বপ্নে দেখি এরকম দেখতে।
হ্যালো, ঘুমিয়ে গেছেন? আপনাকে একটা ছবি পাঠিয়েছি, পেয়েছেন? বাবার যতগুলো ভার্ডিক্ট দেয়া কেস ফাইল আছে সবগুলো চেক করে দেখবেন এই ছবিটা কার সাথে মেলে। সানডে না, বাসায় কফি আছে? স্ট্রং করে এক কাপ কফি বানান। আজকে রাতের মধ্যে সবগুলো রিসার্চ করে কালকে সকালে আমাকে রেজাল্ট পাঠাবেন।
শ্রাবন্তী, শ্রাবন্তী,
বাবা কি হয়েছে?
হ্যাঁ, তুই এখানে একটু বসবি, আমার সঙ্গে থাক।
ঠিক আছে বাবা, আছি আমি, তুমি ঘুমাও।
আহ।
কই?
উপরে একশো আট।
আছে তো?
তিন দিনে হাঁকতেও বেরোয় নাই।
আয়।
কে?
সালাম স্যার।
কদিন থেকে আপনার ফোনে পাইতেছিলাম না স্যার।
ফোন তোর গোয়া দিয়া পড়বো।
আর এই কথাটা তো শুনেন স্যার।
আমার কথা কস। তুই দরজা ভাঙছিস কেন? দরজা ভাঙার টাকা কি তোর ডিপার্টমেন্ট দিব?
জি স্যার, আজকে দেখা করতে বলছে স্যার।
কথাটা শেষ কর।
টিচারের মা আমাকে খালা লাগে স্যার।